মানে সন্ধ্যার সময় বের করেছে ফ্রিজ থেকে।
তিন কেজি।
এটা যে কয় কেজি আমি ঠিক মতো জানি আসে।
না কইলে কেউ কেনে না, এর লিগে কয়।
তাই
এসব আমাদের আশেপাশে।
এ এটা অবশ্য করে নিই।
এই মাছ মেশিন দিয়ে পোস্ট দিয়ে কাটে, এত সুন্দর লাগে দেখতে।
হুম হুম
ওই যে চর্বি, এটা এটা শুধু হার্টের জন্য উপকারী।
তাই
হ্যাঁ, পৃথিবীর একটাই চর্বি আছে, শুধু পাঙ্গাসের চর্বি। আর আর যা আছে পৃথিবীর যত চর্বি আছে সব উল্টো হার্টের ক্ষতি।
বলে যে
এই আমার আমার হার্টের সমস্যা আছে, এই জন্য আমার ডাক্তার বলছে আপনি পাঙ্গাসের মাছ না খাইলেও চর্বি বাড়ে না।
হ্যাঁ
হুম,
দেবো কেন?
ভালো লাগে না আমার মাছ খেতে। আমি সবচেয়ে খাই জাবা মাছ, আর জাবা মাছটা খাই, পাতারি মাছ আর ট্যাংরা মাছ, তাছাড়া কোনো মাছ খাই না।
না না,
না,
যা
ওর নাম তো একদিন
ইলিশ মাছ খাতাম কিন্তু কাটার দাদা খাই না।
যাবা অনেক ভালো মাছ।
তাই নাকি?
গলায় বাজে সেদিনকে আমার আট দশ হাজার টাকা গেছে।
গলায় বাজছে
হুম,
কার? হ্যাঁ, কেন বাজছে কেন?
আমার কাটা বাঁচতে
আমাদের আসতে একটা লাগবে। আমি যদি কইতাম যে এক কেজি মিষ্টি খাও, হ্যাঁ তো খাইতে না কি?
মিষ্টি মিষ্টি খাওয়াই না আপনারা?
আরে তো জিলাপি আড়াই পিস, এখন আবার সাড়ে তিনটে সাইজ,
জিলাপি আর মিষ্টি এক জিনিস হলো?
বোঝে না বক।
আছি তোর পিছনে পিছনে আছি, তোর পিছিয়ে আছি, তুই চিন্তা করিস না।
এটার ইয়ে।
হ্যাঁ।
বাবু তুই জাস্ট বারোটা চলে আসবি বারোটা। হ্যাঁ।